একটা সুবিধার কথা যদি বলি, এতদিন পর্যন্ত টেন মিনিট স্কুলে শুধুমাত্র বান্ডেল হিসেবেই কোর্স পারচেস করা যেত। অর্থাৎ তুমি সায়েন্সের যদি স্টুডেন্ট হয়ে থাকো, ইদার তুমি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা বান্ডেল কিনলা, অথবা তুমি বাংলা, ইংলিশ, আইসিটি কিনলা। কিন্তু অনেকেই আমাদের কাছে জানিয়েছে যে ভাইয়া আমি তো শুধু ফিজিক্স পড়তে চাই, আমি বান্ডেল আমি হয়তো বা অফলাইনে পড়বো, আমার হয়তো বা বাসায় টিচার আছে, হয়তো বা আমার মা আমাকে পড়াবেন, এরকমও অনেক কেস আমরা পাই। আবার অনেকে হয়তো বা ভাইয়া আমি শুধু ইংলিশ পড়তে চাই, অথবা ভাইয়া শুধু আমি বাংলা পড়তে চাই। আমাদের এত এইচএসসি ছাব্বিশের জন্য নতুন করে আমরা যে সার্ভিসটা প্রোভাইড করছি সেটা হচ্ছে তুমি যদি যে কোনো একটা সাবজেক্টও পড়তে চাও সেটাও তুমি কিনতে পারবে। অর্থাৎ আমাদের এইবারের এইচএসসি ছাব্বিশ ব্যাচের জন্য স্পেশাল এডিশন থাকছে এইটা, যে তুমি যদি শুধু বাংলা চাও পড়তে পারবা, তুমি যদি শুধু ইংলিশ চাও পড়তে পারবা, তুমি যদি শুধু আইসিটি চাও সেটাও পড়তে পারবা। তবে অবশ্যই একটা কথা একটু বলে নেই, বান্ডেল যখন পারচেস করবা তখন কিন্তু কোর্সের প্রাইসটা কম হবে, আর তুমি যখন একটা একটা করে আলাদা আলাদা করে সিঙ্গেল কোর্স যখন পারচেস করবা তখন কিন্তু ওভারঅল প্রাইসটা বেশি হবে। এই জিনিসটা আমরা যখন প্রাইসিংটা দেখাবো তখনই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। অলরাইট, এখন আমি একটা ফার্স্ট